আসসালামু আলাইকুম। খুবই মুখরোচক গরুর ভুড়ি বা বটের রেসিপি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। এই বটটা কিন্তু আমার কোরবানির কেটে ধুয়ে পরিষ্কার করেই কোরবানির দিন রাখা হয়েছিল। যেহেতু মেয়ে ঢাকায় চলে যাবে তাই কিন্তু ঝটপট রান্না করে আমি তাদের খাইয়ে দিয়েছিলাম, আর এতটাই মজার হয়েছিল, খুবই তাড়াতাড়ি রান্না করা যায়। এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার চুলায় একটা পাত্র দিয়ে দিয়ে দিয়েছে হাফ কাপ পরিমাণ তেল, দুটো তেজপাতা দিয়ে গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে একটু তেলে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এভাবে রান্না করে কিন্তু ভুড়িটা ঝটপট দিনে বুড়ি দিনেই খাওয়া যায়। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু নরম করে নিব। হালকা বেরেস্তা হয়ে আসলে আমি সব মশলা এখানে অ্যাড করব। এখানে প্রথমে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। আদা রসুনটা আমার একসঙ্গেই বাটা দিয়ে দিলাম, জিরা বাটা। এবার বাটা মশলাটা একটু মশলা ভালো করে তেলের সাথে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার কাঁচা গন্ধটা চলে গেলে এখানে একে একে আমি গুঁড়া মশলা অ্যাড করছি। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম স্বাদ মতো, ঝালটা যে যেমন খান এইভাবেই দিবেন, আমি আমার পছন্দ মতো দিলাম। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে খুব ভালো করে এখানে মশলাটাকে কষিয়ে নিব। গরম মশলার গুঁড়াটাও এখানে দিয়েছি, যেটা আমি ঘরে তৈরি করেছিলাম, ভেজে আমি গুঁড়াটা করেছিলাম। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে বট বা ভুঁড়িটাও কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। বটের রেসিপি কিন্তু এর আগেও আমার পেজে দুটো আছে। যেহেতু আমি কোরবানির বটটা রান্না করেছি তাই আমার ভাই বোনের মাঝে আমি শেয়ার করলাম। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে উপরে তেলটা ফুটে উঠে আসলে মশলাটা একটু লাগা লাগা হবে, অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে কেটে ধুয়ে রাখা পরিষ্কার করা ভুঁড়িটা এখানে আমি দিয়ে দিলাম। খুব ভালো করে মশলার সাথে আমি কিছু সময় কষিয়ে নিব। খুব ভালো করে কষানো হয়ে গেলে, যেহেতু আমি ঝটপট রান্না করব আর ভুঁড়িটা ঝটপট রান্না করার জন্য এভাবে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে আমি প্রেশার কুকারে কিন্তু ভুঁড়িটাকে সিদ্ধ করে নিয়েছি। পাঁচ থেকে ছয়টা সিটি দিয়েছে, মিডিয়াম টু লো আঁচে রেখে ভুঁড়িটাকে সিদ্ধ করতে দিয়ে আমি চুলা একটা পাত্র দিয়ে এখানে যেহেতু আজকে আমি ভুঁড়িতে আলু দিব, এখানে চারটা আলু ছোট ছোট টুকরো করে কেটে একটু তেল দিয়ে আমি আলুটাকে লাল করে নিচ্ছি। আর আলুটা বাসায় যেহেতু সবাই পছন্দ করে তাই এখানে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আলুটাকেও একটু ভেজে নিলাম। আর এভাবে আলুটা ভেজে যদি গোশ বা বট বা ভুঁড়িতে দেওয়া হয় তাহলে কিন্তু আলু অনেক বেশি মজা হয় খেতে। এবার আমি আলুটাকে ভেজে নিয়ে আমি ভুঁড়িটাও এদিকে আমার সিদ্ধ হয়ে এসেছে। এবার এই আলুর মধ্যেই কিন্তু আমি বটটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে কষানোর পালা। ভুঁড়িটা যত বেশি কষানো হবে খেতে কিন্তু অতটাই সুস্বাদু হয়। প্রায় পুরো দিনই কিন্তু আমি মিডিয়াম টু লো আঁচে চুলার উপর রেখে ভুঁড়িটাকে কষিয়ে নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ভুঁড়িটাকে কষিয়ে নিয়েছি। আগেকার দিনে নানি দাদিরা বা মারা কিন্তু দুই তিন দিন ধরে বট জাল করতো, আর এখন ব্যস্ত জীবনে আমাদের কিন্তু যেহেতু আমাদের খুব ঝটপট রেসিপি, এই জন্য আমি দিনে দিনেই কিন্তু রান্না করে এটা পরিবেশন করছি। এবার আমি যে কুকারে সিদ্ধ করেছিলাম এটা ধুয়ে একটু পানি দিয়ে কিছু সময় ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো রেখে ঢাকনা তুলে এবার কিন্তু আমি অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি এখানে ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে পরিবেশন করব। আর ভুঁড়িটা যে এতটাই মজার হয়েছিল, সাদা ভাতের সাথে আমি পরিবেশন করেছিলাম, আলহামদুলিল্লাহ বাসার সবাই অনেক বেশি মজা করে খেয়েছে। আর ভুঁড়িটার লুকটা, ফাইনাল লুকটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা লোভনীয় হয়েছে। এবার দিয়ে দিলাম আমি উপর থেকে ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে আমি কিন্তু আরও বেশ বিশ থেকে তিরিশ মিনিট মিডিয়াম টু লো আঁচে রেখে জাল করেছি। জাল করে এবার আমি সাদা ভাতের সাথে পরিবেশন করেছি। দিয়ে দিয়েছি উপর থেকে আমি একটু পেঁয়াজের বেরেস্তা। এভাবে পেঁয়াজের বেরেস্তাটা দিলে সুন্দর একটা সুঘ্রাণ ছড়ায়। আর এই ভুঁড়িটা রুটি পরোটার সাথেও কিন্তু অসম্ভব মজার, সাদা ভাতের সাথে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। পুরো ভিডিওটা যারা দেখেছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আর আমার বটটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। কোরবানির গরুর ভুঁড়ি ঝটপট রান্না করে আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে সাথে থাকবেন, পুরো ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য রইল দোয়া। আল্লাহ হাফেজ।